হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়ালবোর্ড অর্ডার করেছিলাম, যেগুলো আমার ছবি দিয়ে আমি মেক করে নিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের ছবি দিয়েও মেক করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা মেক করে নিতে পারেন। আর আমি এটা হাতে পাওয়ার পর অনেক টেনশনে ছিলাম যে কীরকম হবে, কোয়ালিটি ভালো হবে কিনা, কিন্তু মাশাআল্লাহ ওদের কোয়ালিটি অনেক ভালো ছিল আর ওদের প্যাকেজিংটা অনেক ভালো ছিল। আর আমি এটা onnorokombazar এই পেজ থেকে অর্ডার করেছিলাম। আমি অনেক দিন থেকে খুঁজতেছিলাম যে একটা ভালো পেজ যেখান থেকে আমি ট্রাস্ট করে অনেক সুন্দর সুন্দর ছবি, ওয়ালবোর্ড এরকম আমি হচ্ছে নিতে পারবো, যেগুলো সিম্পলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াসভাবে নিজের রুমকে সাজানো যাবে। আর আমি এখানে চব্বিশ পিস ওয়ালবোর্ড অর্ডার করেছিলাম, যেগুলোর প্রাইস পড়েছিল আমার কাছে নয়শো টাকার মতন। এটা অনেক রিজনেবল মনে হয়েছে, কারণ চব্বিশ পিস ওয়ালবোর্ড নশো টাকার মধ্যে আমি কোনো পেজে খুঁজে পাই নাই। আর এগুলোর সাইজটা অনেক ভালো ছিল, এগুলোর সাইজ ছিল হচ্ছে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আর ওদের প্যাকেজিংটা অনেক ভালো ছিল। আমি অনেকক্ষণ ট্রাই করার পরে খুলতে পারতেছিলাম না, পরে আমার একটা কাজিন আমাকে হেল্প করতেছিল, হেল্প মানে এগুলো খোলার জন্য। তারপরে অনেকক্ষণ পর খোলা হয়েছে। খোলার পরে আমার আমি অনেক স্যাটিসফাইড, মানে যে আমি যেরকম কোয়ালিটি চাচ্ছিলাম, যেরকম সাইজ চাচ্ছিলাম সেরকমই পাইছি। আমি বেশি বড় সাইজে চাচ্ছিলাম না, আবার বেশি ছোটও চাচ্ছিলাম না। আমার রুমের ভেতরে, আমার রুমটা যেহেতু ছোট, তো আমার রুমের ভেতরের জন্য একদম পারফেক্ট একটা সাইজের। আর ওরা ঢাকার ভেতরে এক থেকে দুই দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেয়, আর ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মতন টাইম লাগে। আর এই ওয়ালবোর্ডগুলো লাগানো অনেক ইজি। পিছনে একটা স্টিকারের মতো থাকে, এটা উঠায় যে জায়গায় আমি বসাবো ওই জায়গাটা বসায় সুন্দর করে সেট হয়ে থাকে। এটা খোলার কোনো চান্স থাকে না, নিজে হাত দিয়ে যতক্ষণ না উঠাবো এটা খোলার কোনো চান্সই থাকে না। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এই যে পিছনে জাস্ট এইরকম একটা স্টিকার থাকে, এটা উঠায় এভাবে জাস্ট ওয়ালে সেট করে দেওয়া। তো এটা আমার কাছে অনেক ইজি মনে হয়েছে। আর আমি যেহেতু এই ওয়ালবোর্ডগুলো চব্বিশ পিস অর্ডার করেছিলাম, সেহেতু আমি আমার রুমে লাগানোর পরও ডাইনিং, ড্রয়িং সবটাতে লাগাইতে পারছিলাম। আমি ফার্স্টে এই ছবিগুলো ডাইনিংয়ে লাগাচ্ছিলাম, কারণ এগুলো ফ্যামিলি ফটো ছিল। তারপর আমি আমার এই নেম প্লেটটা লাগাচ্ছিলাম, যদি আমি এটা অর্ডার করি নাই, ওরা আমাকে এটা গিফট করছে।
তারপর আমি আস্তে আস্তে নিচে সবগুলো ওয়ালে যেগুলো যেগুলোতে আমি মানে লাগাবো ছবিগুলো, এগুলোতে আমি আস্তে আস্তে লাগাচ্ছিলাম। লাগানোর পরে এগুলো শেষ হয়ে গেছে লাগানো। তারপর আমি উপরে যাচ্ছিলাম, আমি উপরে আমার রুমটা ডেকোরেট করার জন্য সুন্দর করে আমি উপরের রুমের জন্য এক্সট্রা ভাবে আলাদাভাবে সুন্দর সুন্দর যে ছবিগুলো সেগুলো রেখে দিয়েছিলাম। আমার কাজিনটা আমাকে অনেক হেল্প করছে যে এটা এখানে লাগাও না, ওটা ওখানে লাগাও। তারপর আমি ওর কাছ থেকে শুনে শুনে সুন্দর করে লাগাচ্ছিলাম ছবিগুলো। তারপর শেষ আস্তে আস্তে ছবিগুলো লাগানো। তারপর আমি দেখতেছিলাম, দেখতে আসলে সুন্দর লাগতেছিল ওয়ালটা। তারপর আমি নিচে চলে আসলাম। নিচে এসে দেখি যে আমার কাজিনটা অনেক সুন্দর করে ওয়ালে আমার ছবিগুলো সেট করে দিছে, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আমার বাসা সবাই অনেক পছন্দ করেছিল। আর আমার মতো যদি আপনারা ওয়ালবোর্ড দিয়ে নিজের ঘরকে সুন্দর করে সাজাতে চান, তাহলে onnorokombazar এই ফেসবুক পেজটি থেকে আপনাদের ছবি বা ডিজাইন দিয়ে অর্ডার করে আপনারা নিজের ঘরকে আরও সুন্দর করে তুলুন। বাই।